শুভ সকাল, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর সকাল সকাল বের হয়ে গেলাম আর ঘুরতে চলে এলাম। আসলে বাংলাদেশ নদীমাতৃক দেশ, আপনি যতই ঘুরবেন ততই কিন্তু ভালো লাগবে। সবাইকে সবসময় বলেই থাকে, যখন আপনারা সময় পাবেন একটু ঘুরতে বের হবেন, ঘুরলে কিন্তু সবই সময় ভালোই লাগে। তেমন আমি প্রতিদিন নেয়, কিন্তু আজকে একটু ঘুরতে বের হলাম। আর আজকে মূলত যাব হচ্ছে সুন্দরবন। সুন্দরবন আমি সব থেকে বেশি ঘুরে থাকি, তার জন্য কিন্তু বেশি বেশি আমি সুন্দরবনের দিকেই যেয়ে থাকি। মোংলার দিকে মূলত আসছিলাম, ভালোই লাগছে। আর নদীমাতৃক আমাদের এই দেশ, আর নদী কিন্তু আমাদের একটা দেশের যে সৌন্দর্য, সেই সৌন্দর্য কিন্তু ফুটিয়ে তোলে আমাদের এই নদীগুলা। আর তার জন্য কিন্তু নদীর একটা ফুটেজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। সব মিলে খুবই ভালোই লাগছে। সবাই ঘুরতে আসবেন, ভালো লাগবে।